জয়পুরহাটের পাঁচবিবিতে সাংবাদিকদের উপর হামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ভুক্তভোগী সাংবাদিক সাইদার ইসলামের নিরাপত্তা নিশ্চিত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই আয়োজন করা হয়। শনিবার পাঁচমাথার চত্বরে পৌর প্রেসক্লাবের আয়োজনে অনুষ্ঠিত মানববন্ধনে অংশ নেন পৌর, পাঁচবিবি ও মডেল প্রেসক্লাবের সাংবাদিকবৃন্দ। প্রেসক্লাবের সভাপতি আহসান হাবিবের সভাপতিত্বে বক্তব্য রাখেন পাঁচবিবি প্রেসক্লাবের সভাপতি আজাদ আলী, আহত সাংবাদিক সাইদারইসলাম, মোহনা টেলিভিশনের প্রতিনিধি আক্তার হোসেন বকুল এবং অন্যান্য সাংবাদিক ও স্থানীয় শিক্ষকরা। বক্তারা জানান, মূল আসামি শফিকুলমেম্বার এখনও গ্রেপ্তার হননি। ভুক্তভোগী পরিবার নানা হুমকি ধামকির কারণে চরম নিরাপত্তাহীনতায় রয়েছে। তাই শফিকুল মেম্বারকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। পটভূমি অনুযায়ী ধরঞ্জি ইউপি সদস্য শফিকুল দীর্ঘদিন ধরে সাইদার ইসলামের কাছ থেকে ২ লাখ টাকা চাঁদা দাবি করছিলেন। চাঁদা না দেওয়ায় ১৫ সেপ্টেম্বর বিদ্যালয় চলাকালে সাইদার ইসলামের উপর রড ও লাঠি দিয়ে হামলা চালানো হয়। গুরুতর আহত অবস্থায় সাইদারকে জয়পুরহাট ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার ও থানার ওসি ঘটনাস্থল পরিদর্শন করেন এবং শফিকুল মেম্বারের ছেলে রাকিবকে গ্রেপ্তার করা হয়। মানববন্ধনে অংশ নেওয়া সাংবাদিকরা জানিয়েছেন, নিরাপদ পরিবেশ নিশ্চিত করা না পর্যন্ত তারা প্রতিবাদ চালিয়ে যাবেন। শফিকুল মেম্বারসহ অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবি জানানো হয়েছে। জয়পুরহাট পাঁচবিবি থেকে মুহাম্মদ আমজাদ হোসেন, নিউজ গ্রাম বাংলা।
কিভাবে অফিস কক্ষ থেকে বের করে অতর্কিতভাবে হামলা করে ওপেনে ঘুরে বেড়াচ্ছে আসামি। একটা মাত্র শুধুমাত্র আসামিকে ধরা হয়েছে, বাকি আসামিকে ধরা হয়নি। আমি সেই সুবাদে প্রশাসনের এবং জানাচ্ছি, দ্রুত আইনের আওতায় এনে তাদের শাস্তি দাবি জানাচ্ছি। সেই সাথে সকল সাংবাদিককে ঐক্য হওয়ার জন্য আমি পুরো দৃঢ়ভাবে আহ্বান জানাচ্ছি। শুধু এই নয়, আমরা সাংবাদিক আপনাদের সুখে দুঃখে সঙ্গে সাথী, আমাদের কলম চলবে সত্য প্রকাশে, যত বাধাই আসুক আমরা এটার উপর অটল থাকবো। এই মর্মে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। ধন্যবাদ সকল।
আজকে আমরা রাস্তায় দাঁড়িয়েছি অত্যন্ত একটি বেদনাদায়ক ভারাক্রান্ত হৃদয়ে। আজকে আমাদের এখানে
আমাকে শফিকুলমেম্বার এবং তার বাহিনীরা দীর্ঘ সময় ধরে চাঁদা দাবি করে আসছিল। চাঁদাটি না দেওয়ার কারণে আমার উপর অতর্কিত হামলা করা হয়। এখনো তারা আমাকে বিভিন্নভাবে হুমকি দিচ্ছে এবং আমার বাসায় কিছু এখনো হুমকি ধামকি তারা দিয়ে যাচ্ছে বিভিন্ন মাধ্যমে। আমি প্রশাসনের কাছে অনুরোধ জানাবো, আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি এবং।